তারা কিন্তু সহজেই তাকে গ্রহণ করেন না। এজন্য শ্রী শ্রী ঠাকুর তিনি তার শ্রীহস্ত লিখিত পবিত্র গ্রন্থ সত্যানুসরণে তিনি লিখলেন যে মানুষের আকাঙ্ক্ষিত মঙ্গল তার অভ্যস্ত সংস্কারের অন্তরালে থাকে, আর মঙ্গলদাতা তখনই দণ্ডিত হন যখনই দেওয়া মঙ্গলটার অভ্যস্ত সংস্কারের সঙ্গে বিরোধ এসে উপস্থিত হয়। আর তাই প্রেরিত পুরুষ স্বদেশে কুৎসা মণ্ডিত হন। প্রকৃতি তাদের ধিক্কার করে যারা নাকি প্রত্যক্ষকে অবজ্ঞা বা অগ্রাহ্য করে পরোক্ষকে আলিঙ্গন করে, আর পরোক্ষ যার প্রত্যক্ষকে রঞ্জিত ও লাঞ্ছিত করে তারাই ফাঁকির অধিকারী। তাহলে শ্রী শ্রী ঠাকুর কিন্তু আমাদের অবক্ষয়ের কারণ কিন্তু তিনি বলে গেছেন, লিখে গেছেন। এবং দেখুন, এই যে এত কিছু ফেলে তিনি এক নিমিষে তিনি সিদ্ধান্ত নিলেন চলে যাওয়ার। এবং তিনি যখন চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন তখন ভক্তবৃন্দ তারাও বলেন যে আমরা প্রভুর অনুগামী হব। কিন্তু তাদের নিজেদের কিন্তু অনেক সম্পত্তি ছিল, অনেক সহায় সম্পদ ছিল, ধন সম্পদ ছিল। তখন শ্রী শ্রী ঠাকুর তাদেরকে নিষেধ করলেও তারা সেই নিষেধ শুনে তিনি বললেন যে আপনি আমাদের প্রাণনাথ, জীবন প্রভু, আপনাকে ছাড়া এই সমস্ত সম্পদ, ধন দৌলত এগুলো দিয়ে আমরা কি করব? এগুলো তো আমাদের কাছে মূল্যহীন। তাই সেদিন কিন্তু সেই পাবনা হিমায়তপুরে সেই মানুষগুলি, সরল মানুষগুলি কিন্তু সেই পরম দয়ালের সাথে কিন্তু সেই অনুগামী হলেন। প্রতিটি পথ তখন পাড়ি দেওয়া ছিল অত্যন্ত কষ্টসাধ্য। তখন আমাদের এই বর্তমান সময়ের মতো কমিউনিকেশন, সেই আলোকবাতি এগুলো ছিল না, কিন্তু অন্ধকার চ্ছন্ন পথ, সেই কঙ্করময় পথ, কর্দমাক্ত পথ, সেই কণ্টকাকীর্ণ পথ, সেই এতটা পথ পাড়ি দিয়ে শ্রী ঠাকুরকে কিন্তু সেই দেওঘরে কিন্তু যেতে হয়েছে, সেই যশিডি স্টেশন থেকে। এবং আমরা যে এই 2রা সেপ্টেম্বর এই পুরুষোত্তম আগমনী দিবস আমরা যে খুব আনন্দ উচ্ছ্বাস সহকারে ধুমধাম সহকারে পালন করি, এই পুরুষোত্তম আগমনী দিবস। কিন্তু এই যে পুরুষোত্তম আগমনী দিবস আমরা যে সারা বিশ্বব্যাপী যে উদযাপন করি, তিনি ভারতবর্ষে এসেছেন, দেওঘরে এসেছেন, দেওঘরে আগমনী দিবস, এই দিবসের প্রেক্ষাপটে সেই সময়টা, সেই দিনগুলোর কথা, যে 1946, 1946 সালের 2রা সেপ্টেম্বর তিনি কিভাবে তিনি আসলেন এবং কিভাবে সেই সৎসঙ্গের লীলাভূমি সেই রচনা হলো দেওঘরে, সেই সময়টির কথা, সেই দিনগুলোর কথা, তিনি যে কতটা কষ্ট করে সেই পথ পাড়ি দিয়ে তিনি সেই রিমোট একটা এরিয়া পাবনা হিমায়তপুর থেকে তিনি যখন পদব্রজে রওনা হলেন কষ্ট করে, সেই সময়টুকু দেখুন তিনি যখন সেই কলকাতা রেলওয়ে স্টেশনে তিনি যখন উপস্থিত হলেন এবং সেখান থেকে যখন ট্রেন সেই যশিডি স্টেশনের উদ্দেশ্যে রওনা হবে, ঠিক সেই মুহূর্তে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই যে এতখানি পথ, পুরো একটা দিন তিনি মুখে কোনো কিছুই দেননি, তিনি কোনো আহার গ্রহণ করেননি। তাহলে দেখুন পুরুষোত্তম তার যে অভিযাত্রা, তিনি যে অভীষ্ট লক্ষ্য, তিনি পৃথিবীতে যখন আসেন তিনি তার কর্তব্য কর্মে কিন্তু তিনি অনড় থাকেন। পৃথিবীর কোনো কিছুই কিন্তু তখন তাকে আর একটু বিচলিত বা বিচ্যুত করতে পারে না। এটি কিন্তু অবতার মহাপুরুষ পুরুষোত্তম এবং অবতারই যিনি ধরাধামে আসেন তার কিন্তু সেই লক্ষ্য অভীষ্ট নিয়ে কিন্তু এগিয়ে থাকে। তাহলে দেখুন এতখানি পথ তিনি মুখে কিচ্ছুটি দেননি। ঠিক সেই সময় প্রভু সেই রেলওয়ে স্টেশনে বসে তিনি তৃষ্ণার্ত বোধ করলেন এবং উপস্থিত ভক্তদেরকে তার তৃষ্ণার কথা বললেন। তো ভক্তবৃন্দ তাদের প্রভুকে তৃষ্ণা নিবারণের জন্য শুধু নয়, তার মানে ক্ষুধা নিবারণের জন্য দৌড়াদৌড়ি ছুটোছুটি শুরু হয়ে গেল। সেখানে দৌড়ে গিয়ে ঠাকুরের জন্য ডাব আনা হলো, আপেল আনা হলো। সে ঠাকুর আপেলটি খেলেন না, তিনি সেই ডাবের জল তা তিনি পান করলেন। ডাবের জল তিনি পান করার পরে তিনি একটি দীর্ঘশ্বাস ছাড়লেন এবং দীর্ঘশ্বাস ছেড়ে তখন বললেন, তখন তো অবিভক্ত বাংলা ছিল, পূর্ব বাংলা পশ্চিম বাংলা নিয়ে একটা অবিভক্ত বাংলা ছিল, অখণ্ড বাংলা। তিনি তখন দীর্ঘশ্বাস ছেড়ে বললেন ডাবের জলটি খেয়ে যে আমার মনে হয় এই বাংলায় আমার এই শেষ খাওয়া। এবং তার যে শ্রীমুখ থেকে তিনি যে কথাটা বললেন, এই কথাটাই যে একদম ধ্রুব বাক্য যে হয়ে যাবে, এটা কিন্তু আসলে তখনকার সময় কিন্তু আমরা ভক্তবৃন্দ যারা ছিলাম আমরা কিন্তু সেটা বুঝতে পারিনি। কিন্তু দেখুন পুরুষোত্তম তিনি যা বলে দেন তিনি অন্তর্যামী, তিনি সমস্ত কিছুকে বলে দেন, অদৃষ্টকে বলে দিতে পারেন, পূর্ব জন্মের সমস্ত কিছু তিনি বলতে পারেন। আমরা ভুলে যাই কিন্তু তিনি মনে রাখেন, তিনি বলে দিতে পারেন। সেই কথাটাই সত্য পরিণত হলো। শ্রী শ্রী ঠাকুর তার জীবদ্দশা দেহিরূপে তিনি আর এই বাংলায় তার আর মানে প্রত্যাবর্তন আর হলো না তার জন্মভূমিতে। তাহলে দেখুন কতটা বেদনা নিয়ে তাকে চলে যেতে হয়েছে। দেখবেন প্রত্যেকটা মহাপুরুষের, প্রতিটি মহাপুরুষের জীবনে, তাদের জীবনে দেখতে পাবেন ওনাদের প্রত্যেক জনার জীবনে এরকমই কিন্তু ঘটনা ঘটেছে। এবং এটাই একটা সিমিলারিটি দেখবেন যে অবতার মহাপুরুষ, সেই অবতারই তিনি যখন পৃথিবীতে আসেন এমনি করে তিনি লীলা করেন। এবং দেখবেন শ্রী শ্রী ঠাকুরের যে প্রিয় যে রং, দেখবেন শ্বেত শুভ্র বসন, এবং দেখবেন যে তিনি যতবারই এসেছেন তার প্রিয় রং কিন্তু ছিল সাদা, এবং প্রিয় বস্ত্র, প্রিয় রং, প্রিয় আহার যে নিরামিষাশী হয়। দেখবেন তিনি পৃথিবীতে যতবার এসেছেন তিনি কিন্তু নিরামিষাশী ছিলেন, ফলমূল ভোজন করতেন। তা তিনি যেই সম্প্রদায়ে হয়ে আসুন না কেন, তার লাইফ স্টাইল, তার হ্যাবিট, তার পছন্দগুলি কিন্তু সবই কিন্তু সিমিলার ছিল। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন যে বুদ্ধ ঈশায় বিভেদ করিস শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে, জীবন ধারে হন আবির্ভাব, একই তারা তাও জানিস না। কিন্তু আমরা সেটা কি করছি আজকে? আমরা সম্প্রদায় সম্প্রদায় হানাহানি করছি, মারামারি করছি একে অন্যের প্রতি। শ্রী ঠাকুর বলছেন যে ঈশ্বর বলো, খোদাই বলো, আর গডই বলো, আহুদ মাজদাই বলো, যাই বলো না কেন, তিনি বোঝেন প্রতি প্রত্যেকেই তার সন্তান এবং আমরা সেই পরমপিতারই সন্তান। আসুন আমাদের প্রতি প্রত্যেকের ভিতরে সেই ভ্রাতৃত্ব বোধটাকে আমরা জাগিয়ে তুলি। আমাদের যে সাম্প্রদায়িক যে হাঙ্গামা, হানাহানি, বিদ্বেষ, সেখান থেকে আমরা বের হয়ে আসি এবং আমাদের এই পরমপিতার এই আশিস বাণী প্রতি প্রত্যেকের মাঝে ছড়িয়ে দিয়ে প্রতি প্রত্যেকের জীবনকে ইষ্টময় করে তুলি। সকলে ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। প্রিয় পরমের রাতুল চয়নে প্রতি প্রত্যেকের জীবনে শান্তি, স্বস্তি, সুন্দর জীবন প্রার্থনা করি। আমার অন্তর অন্তঃস্থল থেকে আজকে এই অনলাইন সৎসঙ্গে যারা যুক্ত হয়েছেন এবং যারা যুক্ত হতে পারেননি বিভিন্ন প্রতিকূলতার কারণে, তাদের সব প্রতি প্রত্যেকের পরিবার পরিজন নিয়ে যেন শান্তি, স্বস্তি, সুন্দরের অধিকারী হয়েছেন, প্রিয় পরমের রাতুল চয়নে এই প্রার্থনা জানাই। শ্রদ্ধেয় শ্রী বিমলচন্দ্র বণিকদা মহোদয়কে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি। দাদার একান্ত ইচ্ছায় এবং অনুপ্রেরণায় আজকে অনেক প্রতিকূলতার ভিতর দিয়েও এই জয়েন করতে সম্ভব হয়েছে। প্রিয় পরমের একান্ত দয়া, তার দয়ার কথা বলার সুযোগ হয়েছে। পরমপিতা চাইলে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, তার দয়ার কথা বলতে পারবো। সে পর্যন্ত সেই ইচ্ছা নিয়ে আজকে এখানে ইতি জানছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম। জয় গুরু, জয় গুরু।